ম্যাট্রিক্স কি এটা নিয়ে আলোচনা করব। যে ম্যাট্রিক্স এর প্রতিটি সারি বা কলামের উপাদান এলিমেন্ট শূন্য তাকে নুল ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স বলা হয়। শূন্য ম্যাট্রিক্স সাধারণত শূন্য প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, যেমন এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তিনটা শূন্য তিনটা শূন্য তিনটা শূন্য সেকেন্ড ব্র্যাকেট, এটা হলো আমাদের শূন্য ম্যাট্রিক্স। এ সমান সমান তিন গুণ তিন ম্যাট্রিক্স, ইহা একটি শূন্য ম্যাট্রিক্স। একক ম্যাট্রিক্স বা আর আর ই ম্যাট্রিক্সটা কি? যে সকল বর্গ ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের উপাদানসমূহ প্রত্যেকটির মান এক হয় এবং অন্য সবগুলোর উপাদান শূন্য হয় তাকে একক ম্যাট্রিক্স বলে। এরপর হলো আমাদের একাত্মক বোধ ম্যাট্রিক্স। যখন কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয় তখন তাকে একাত্মক বোধ ম্যাট্রিক্স বলে। যেমন এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেটে sorry third bracket two by eight two by eight third bracket, এটি একটি একাত্মবোধ ম্যাট্রিক্স। ইনভার্স ম্যাট্রিক্স, যখন দুটি ম্যাট্রিক্সের গুণফল এক ম্যাট্রিক্সের সমান হয় তখন উহাদের একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স ম্যাট্রিক্স বলা হয়। যদি এ ও বি দুটি বর্গাকৃতি ম্যাট্রিক্স হয় এবং এ বি সমান সমান বি এ সমান সমান ওয়ান হয়, এক সমান সমান একক ম্যাট্রিক্স, তবে বি ম্যাট্রিক্সকে এ এর ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স বলা হয়। অর্থাৎ বি সমান সমান এ পাওয়ার ওয়ান এবং এ কে বি ইনভার্স ম্যাট্রিক্স বলা হয়। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আল্লাহ হাফেজ।